এই দুর্গাপূজায় দেখবেন, এই দুর্গাপূজায় দেখবেন ওরা আল্লাহু আকবার বলে ওদের লোক পাঠাবে, মন্দির ভাঙবে, ভারত সার্জিক্যাল স্ট্রাইক করবে, ওরা করবেই, মন্দিরে হামলা করবেই। একটা জায়গায় বলা হচ্ছে এপারের বঙ্গসেনা এবং ওপারেরও বঙ্গসেনা আছে, বোঝা যাচ্ছে। আর এপারের বঙ্গসেনা কারা জানেন? আমি চট্টগ্রামের একজন বিখ্যাত প্রভাষক, তাকে ট্যাগ করা হয়েছে শ্রী, এবং লাস্টের অক্ষর, নামের শেষ অক্ষরটায় তয়রফলা দিগিকার, আমি তার নামটা নিলাম না এখন। তো এই হচ্ছে আমাদের অবস্থা, এবং সে হিন্দু মহাজোটের একজন। সবাইকে অভিবাদন। আমি প্রথমে একটা ভিডিও দেখাইতে চাইব, দয়া করে। ভারতের বর্তমান পরিস্থিতি যে আমাদের জন্য কতটা বিপজ্জনক, ভিডিওটা জাস্ট একটু প্লে হচ্ছে, একটু দেখবেন দয়া করে। আচ্ছা, এখন আমি চলে আসি। এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে বঙ্গসেনা দিচ্ছে ডাক, বাংলাদেশকে করো ভাগ। বাংলাদেশের ফরিদপুর, যশোর, খুলনা, পিরোজপুর এবং বরিশাল অঞ্চল, পটুয়াখালী অঞ্চল নিয়ে তারা একটা স্বাধীন রাজ্য চাচ্ছে। এটা হলো বঙ্গদেশ। এটা 1973 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর রয়ের যে অ্যাসেট চিত্তরঞ্জন সুতার, যিনি রয়ের এজেন্ট ছিলেন, চিত্তরঞ্জন সুতার, উনি মূলত শেখ মুজিবের উপদেষ্টা ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক, বাট উনি রয়ের অ্যাফিলিয়েট ছিলেন।
সুতার।
উনি বাংলাদেশে জন্মগ্রহণ করলে উনি ভারতীয় নাগরিক ছিলেন। 1951 সালে উনি বাংলাদেশে ঢুকেছেন, 52 সালে দেশ অস্থিতিশীল হয়েছে, 75 সালের 11ই আগস্ট উনি বাংলাদেশ ছেড়েছেন, 15ই আগস্ট শেখ মুজিবুর রহমান মারা গেছে। এই চিত্তরঞ্জন সুতার এবং আপনার কালিদাস বৈদ্য, এরা মিলে 1973 সালে বা 72 সালে ইন্দিরা গান্ধীর সাথে দেখা করেন। দেখা করে বলেন যে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানিয়ে নিতে, যেহেতু বাংলাদেশে বর্তমানে কোনো দ্বিজাতি তত্ত্ব নাই, তাই বাংলাদেশে কেন বেড়া থাকবে, অর্থাৎ অখণ্ড ভারত, নাম্বার ওয়ান। তখন আরো যুক্ত করেন যে অন্তত বাংলাদেশের এই বঙ্গভূমি বা বীরবঙ্গ, যে 6টা ডিস্ট্রিক্টের কথা বললাম, এই অঞ্চলগুলোতে আপনার নিয়ে একটা স্বাধীন রাষ্ট্র করতে হবে, যেটা হবে হিন্দু প্রজাতান্ত্রিক রাষ্ট্র।
সেইটা ব্যর্থ হয়। ব্যর্থ হওয়ার পর উনি 11ই আগস্ট ভারতে চলে যায়। এরপরে 1975 সালে ওনাকে বিবিসির কাছে উনি এটা অস্বীকার করে, কিন্তু 2004 সালে এটা আবার পুনরায় ঘোষণা আসে। এই আন্দোলনটা 2006 সাল পর্যন্ত চলছিল। আর 5 তারিখ বৃহস্পতিবার রাজনাথ সিং বলেছেন যে বাংলাদেশ নিয়ে নজরদারি রাখতে। আর 6 তারিখ শুক্রবার জলপাইগুড়ি অর্থাৎ বাংলাদেশের পঞ্চগড়ের উত্তর অংশে এই আন্দোলনটা হয়েছে। এখানে এই ভিডিওটা আমি আপনাকে পাঠাবো, দয়া করে আপনার চ্যানেলে একটু টেলিকাস্ট করবেন, এডিট করে সেটা এই জায়গায় একটু কাট করে দিলেই কপিরাইট আসবে না। সেখানে বলা হচ্ছে এপারের একটা জায়গায় বলা হচ্ছে এপারের বঙ্গসেনা এবং ওপারেরও বঙ্গসেনা আছে, বোঝা যাচ্ছে। আর এপারের বঙ্গসেনা কারা জানেন? আমি চট্টগ্রামের একজন বিখ্যাত প্রভাষক, তাকে ট্যাগ করা হয়েছে শ্রী এবং লাস্টের অক্ষর, নামের শেষ অক্ষরটায় তয়রফলা দিঘিকার, আমি তার নামটা নিলাম না এখন। তো এই হচ্ছে আমাদের অবস্থা। এবং সে হিন্দু মহাজোটের একজন নেতা, এতটুকু, বা হিন্দু কোনো রাজনৈতিক দলের একজন নেতা, এতটুকু জানা যাচ্ছে। তো এই হলো অবস্থা। যারা চাচ্ছে চট্টগ্রামকে আনস্টেবল করতে, যারা চাচ্ছে বাংলাদেশের এই 6টা ডিস্ট্রিক্টকে ভাঙতে, অন্য দিক থেকে তারা আমার উত্তরাঞ্চলের চিকেন নেকটাকেও আবার ভাঙতে চাচ্ছে। আপনাকে একটা ছোট ভিডিও দেখাই, যে আপনি দেখবেন যে এই জায়গায় কিভাবে রামদা দুর্গাপূজার নিরাপত্তার নামে, কথিত নিরাপত্তার নামে রামদায়ের মহড়া হচ্ছে। এই যে হিন্দু পেজ রামদা, রামদা দেখেন তো, এখানে বলছে হিন্দুরা 5 লক্ষ টাকা দিয়ে ছাগল না,
এটা কি চট্টগ্রামে হচ্ছে? চট্টগ্রামে।
হ্যাঁ হ্যাঁ চট্টগ্রামের পোস্ট, এটা চট্টগ্রামের পোস্ট। এখানে বলছে, আমি পড়ে শোনাচ্ছি এবং স্ক্রিন দেখাচ্ছি যে হিন্দুরা 5 লক্ষ টাকা দিয়ে ছাগল না কিনে 5 লক্ষ টাকার খড়গ বানান। খড়গ মানে রামদা বা বলি, পাঠা বলি দেওয়ার অস্ত্র। লোকাচার ধর্ম বাদ দিয়ে বাস্তববাদী হন, অর্থাৎ পুরোপুরি মিলিটারাইজ করা হচ্ছে। এখানে হিন্দুরা প্রস্তুত হচ্ছে, অর্থাৎ অখণ্ড ভারতের সকল কার্যক্রম এ জায়গায় হচ্ছে। এখানে অসাম্প্রদায়িকতার কথা নেই, এখানে এক্সিস্টেন্স এখন থ্রেটেন। আপনারা যতই কথা বলেন ঘুরিয়ে পেঁচিয়ে, existence, our existence is at stake. আমাদের ন্যাশনাল কনসেনসাস দরকার, আমাদের ন্যাশনাল ইউনিটি দরকার, এখন আমাদের মিলিটারাইজেশন দরকার, জাতীয় ঐক্য দরকার। বিএনপি আছে নির্বাচন, জামাত আছে নির্বাচন, গণ অধিকার আছে নির্বাচন, জাতীয় ঐক্য, মিলিটারি ট্রেনিং এর কথা বলেন, ওরা এখন আসবে। এই দুর্গাপূজায় দেখবেন, এই দুর্গাপূজায় দেখবেন ওরা আল্লাহু আকবার বলে ওদের লোক পাঠাবে, মন্দির ভাঙবে, ভারত সার্জিক্যাল স্ট্রাইক করবে, ওরা করবেই, মন্দিরে হামলা করবেই। এটা সিকিমের ইতিহাস বলে, এটা হায়দ্রাবাদের ইতিহাস বলে, গোয়ার ইতিহাস বলে। সুতরাং it's gonna happen. তাই আমি আমি উদ্বেগ প্রকাশ করতেছি এবং রাষ্ট্রের কর্ণধারদের কাছে আমি আহ্বান জানাচ্ছি গণবাহিনী তৈরি করার।
আজকে মণিপুরে স্বাধীনতা ঘোষণা করা হয়েছে, সে বিষয়ে নিয়ে আলোচনা। আমি একটু বলতে চাচ্ছি আমাদের দেশের বিষয়ে। যখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ঘোষণা করলেন তার দেশের সেনাবাহিনী প্রস্তুত রাখার জন্য, আমাদের দেশের চট্টগ্রামে কিন্তু সেখানের হিন্দু মহাজোটের লোকেরা সেনাবাহিনীর সঙ্গে খুবই খারাপ ব্যবহার করেছে এবং তারা বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। সেনাবাহিনী যদিও সেটা খুবই শান্তভাবে এবং ধীরস্থিরভাবে ধৈর্য ধরে সেটাকে নিয়ন্ত্রণ করেছে, তাহলে ওই বক্তব্যের সঙ্গে এই চট্টগ্রামের যারা এই পরিস্থিতি তৈরি করলো, আলোচকের কাছে এটা আমার প্রশ্ন যে ওইটার সঙ্গে এটার কোনো সম্পর্ক আছে কিনা, এটা একটা দিক। আর যে বিষয়টা আলোচনা করা হচ্ছে যে ভারত এর মণিপুরে মেজর আফসারি সাহেব বললেন যে, সরি মনিরুল ইসলাম রবি ভাই বললেন যে যদি সেখানে স্বাধীনতা যুদ্ধ শুরু হয় তাহলে বাংলাদেশে অভিবাসীদের ঢল নামবে, যেভাবে রোহিঙ্গারা এসেছে। তাহলে আমাদের কোনটা সুবিধা, কোনটা বেশি সুবিধা, যে যদি এই সেভেন সিস্টার স্বাধীন হয় তাতে আমাদের বেশি সুবিধা, নাকি এখন যেভাবে আছে ইন্ডিয়ার সঙ্গে বেশি সুবিধাজনক অবস্থানে আমাদের ভৌগোলিক অবস্থান থেকে আমরা এটা সুবিধা থাকবো। সর্বশেষ তৌহিদ জিয়াউদ্দিন তৌহিদ ভাই, অনেকদিন পর দেখছি উনি খুবই সুন্দর সুন্দর কিছু কথা বলেছেন। তো সর্বশেষ যে কথাটা বললেন যে 10 টাকা অস্ত্র উলফা নেতা অনুপ চেটিয়াকে এদেশে জায়গা দেওয়া, অনুপ চেটিয়াকে কেউ জায়গা দেয়নি, অনুপ চেটিয়া এদেশে অনুপ্রবেশকারী, অনুপ্রবেশের দায়ে তাকে কিন্তু জেলে থাকতে হয়েছে দীর্ঘ সময় এদেশে। আর যদি 10 ট্রাক অস্ত্র সরকার ওই সময় আমদানি করত, তাহলে এই 10 ট্রাক অস্ত্র কিন্তু আবার সরকার সেটাকে আটক করতো না। সরকার কিন্তু ঠিকই ওই উলফা নেতা সহ সেই সেভেন সিস্টারের এই মিজোরামে পাঠিয়ে দিত, কিন্তু সরকার সেটা করেনি। এই 10 ট্রাক অস্ত্র কিন্তু সরকার আটক করেছে, আবার ওই অনুপ চেটিয়াকেও কিন্তু সরকারি আটক করে তাকে দীর্ঘ সময় জেলে রেখেছে। এই সেভেন মার্ডারের মামলার আসামি নূর হোসেনকে দিয়ে কিন্তু এই অনুপ চেটিয়াকে আবার ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হয়েছে। এটা জিয়াউদ্দিন তৌহিদ ভাইকে একটু মনে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে, দেখে তারপরে কথা বলতে হবে।
জি।
কারণ সর্বোপরি আমাদের বাংলাদেশকে সর্বোচ্চ সর্বাধিক প্রাধান্য দিয়ে কথা বলতে হবে, সর্বাধিক প্রাধান্য দিয়ে কথা বলতে হবে, আমাদের সার্বভৌমত্বকে প্রাধান্য দিয়ে কথা বলতে হবে। আজকে দেখেন বললেন যে ফেলানি থেকে শুরু করে স্বর্ণা দাস, এই স্বর্ণা দাস কিন্তু বলেছিল আমাদেরকে আইনের আশ্রয় দিন, আমরা এসেছি আমাদেরকে আইনের আশ্রয় দিন। এই সে কথা না শুনে তারপরে তাকে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে ভারত। এই শুধু ফেলানি থেকে স্বর্ণা দাস নয়, স্বাধীনতার পর থেকে ইন্ডিয়া কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, এখনো নেই। ইন্ডিয়া ছিল শুধু আওয়ামী লীগের বন্ধু এবং শেখ হাসিনার বন্ধু, কখনোই বাংলাদেশের জনগণের বন্ধু ছিল না, এখনো নেই। এরা কখনোই আমাদেরকে বন্ধু মনে করে না, এরা সার্বক্ষণিকভাবে আমাদের শত্রু মনে করে। সেই আনুপাতিক হারে আমাদেরও প্রস্তুতি নেওয়া উচিত, যে প্রস্তুতি নিয়ে থাকা উচিত যেন যে কোনো পরিস্থিতি আমরা মোকাবেলা করতে পারি।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ মনির ভাই আমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।